এই যে মাহবুব কাকা, এই এত বড় হাওর, যার কোনো কুল কিনারা নাই। আমরা বসে রয়েছি। এই দেখেন, এই দিক দিয়ে বেকুর কাজ করতেছে, বেড়িবাঁধের টাইল বানতেছে। তার মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই এত বড় হাওরের মাঝে একটা পাগল ঘুরতেছে একা একা বেড়িবাঁধের উপর দিয়ে, এখানে কেউই নাই। এই যে পাগলটা, আসলে বিষয়টা কেমন আমার কাছে লাগলো। এই দেখেন, একদম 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 উলঙ্গা পাগলটা এদিকে আসতেছে মাহবুব কাকার বাড়ি। এই যে আর অনেক দূরে, আমি জুম করে আবার দেখাইতেছি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পাগলটা, এই যে আসলে জিনিসটা দেখে খুব কষ্ট লাগলো, খুব খারাপ লাগলো। আসলে আমাদের দেশে এরকম একটা হাওরের মাঝে, হাওরের মাঝখানে এটা কি খাবে, এখানে কি করবে, বুঝতে পারতেছি না আসলে কি। এই যে মা কাকা পাগলটার কাছে যাইছে, পাগলটার কাছে কি জানি রাখছে, পাগলটার হাতের মধ্যে কি জানি একটা দেখা যাইতেছে। এই যে অনেক দূরে তো ভালো করে মানে ক্লিয়ার দেখা যাইতেছে না। মা কাকা দেখা যাইতেছে পাগলটার গেঞ্জিটা দিয়ে দিছে, পরান থেকে খুললে তার পরনের যে গেঞ্জিটা ছিল, ঠিক আছে, আমার কাকা তাকে দিয়ে দিছে। আসলে দেওয়া দরকার, কারণ পাগলটা একদম আপনারা দেখতেই পারছেন, একদম একদম কাপড় ছিল না তার গায়ে। আসলে বিষয়টা খুবই খারাপ। আর ওই দিক দিয়ে বেকু এই যে ড্রাইভার, বেকুর ড্রাইভার দেখা যাইতেছে যে মানে তার শর্ট প্যান্টটা খুললে দিয়ে দিতেছে পাগলটা। আসলে মানুষ কত ভালো দেখছেন, কতটুকু ভালো হইলে এরকম। এই দেখেন, এই দেখেন, এই যে শর্ট প্যান্টটা দিছে, এই যে, এই যে, এই যে মা কাকা এই শর্ট প্যান্টটা পাগলটারে পরাই দিতেছে। আসলে আল্লাহ, এরকম যে আমাদের দেশে দেখতে আসলে খুব দেশের প্রতি নিজেরই খারাপ লাগে যে আমাদের দেশে এরকম একটা মানুষ হাওরের মাঝখানে এইভাবে ইয়ে করতেছে, ঘুরতেছে। আসলে আল্লাহ, আসলে মানুষ কতটুকু ভালো, হ্যাঁ, মা কাকা কতটুকু ভালো। সে পাগলটারে করে পিন্দাই দিছে, তার গায়ের গেঞ্জিটা খুলে দিছে। বেকুর ড্রাইভারটাও খুব ভালো। এই যে, এই যে, এই যে ড্রাইভারটা, এই যে, এই যে ভিতরে বসে রয়েছে, বেকুর ভিতরে কাজ করতেছে। উনি তার নিজের শর্ট প্যান্টটা খুললা ওই এই যে পাগলটারে দিছে, এই যে পাগলটারে দিছে, ঠিক আছে। আসলে বিষয়টা খুব ভালো লাগলো, দৃশ্যটা, খুশি হইলাম। হ্যাঁ, এই পাগলটা আবার কি যেন খাইতেছে। আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখা যায় আসতেছে।
এদিকে আমাদের এদিকে আসতেছে মনে হইতেছে। হ্যাঁ, আসলে এটা খুবই ভালো লাগলো। আসলে আমি ধন্যবাদ জানাই মাহবুব কাকারে যে মাহবুব কাকা এত সুন্দর একটা উপহার দিল তারে, ঠিক আছে, এই জামাটা, ঠিক আছে। আসলে খুব খুব মানবতা দেখাইছে আমার কাকা, কাকারে ধন্যবাদ। আসলে একটু ওরে পানি দিতে হবে আমাকে বলছে। এই ভাই, এদিকে আসো, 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 পানি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, আমি একটু পানি দেবো, পরে আমি বিস্তারিত বলতেছি তার সাথে জিজ্ঞাসা করে। ওকে।